দেখুন বন্ধুরা, দুটো জিনিসের মধ্যে আপনারা নিশ্চয়ই তফাৎ বুঝতে পারছেন। আগের একটা এই রকম ছিল, আর যেটা আমি পরিষ্কার করছি সেটার কালার দেখুন কতটা সুন্দর। প্রথমে একটা পাত্রের মধ্যে ফুটন্ত গরম জল নিয়ে নেব। এই যে বার্নার দুটো এই ফুটন্ত গরম জলের মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব ভিনিগার। তো আপনারা যদি চান পাতিলেবুর রসও দিয়ে দিতে পারেন। 10 মিনিট এইভাবে রেখে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি হারপিক। তো এবার আমি হারপিকটা এই বার্নারের মধ্যে দিয়ে দেব। তো এই হারপিকটা কিন্তু আমার বাথরুমের ইউজ করা হারপিক নয়, এটা আমার কিচেনেরই হারপিক। তো দেখুন বন্ধুরা, ঘষতে ঘষতে একদম প্রায় নতুনের মতোই হয়ে গেছে। যাদের হাতে একটু সময় বেশি থাকবে তারা একটু বেশিক্ষণ ধরে ঘষবেন, আরও চকচক করবে। দেখুন বন্ধুরা, দুটো জিনিসের মধ্যে আপনারা নিশ্চয়ই তফাৎ বুঝতে পারছেন। আগের একটা এই রকম ছিল, আর যেটা আমি পরিষ্কার করছি সেটার কালার দেখুন কতটা সুন্দর। আপনারা নিশ্চয়ই দেখেই অবশ্যই বুঝতে পারবেন যে কতটা কাজ হয়েছে।